আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু ফিলিপিনো শব্দার্থ শিখব, যে শব্দার্থগুলো আমরা ফিলিপিনো লোকদের সাথে অনেকটাই ব্যবহার করে থাকি। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করতেছি এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেন ফিলিপিনো লোকদের সাথে কথা বলার জন্য। সো যারা এখন আমার চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে নেন তারা অবশ্যই অবশ্যই করে নেবেন এবং সাথে বেল আইকনটি ক্লিক করে নেবেন। কথা না বলে চলুন শুরু করি। প্রথম শব্দটা হচ্ছে গোস্ত। গোস্ত, যার বাংলা হচ্ছে চাই, যার আরেকটা বাংলা হচ্ছে পছন্দ করা, যার ইংলিশ হচ্ছে ওয়ান্ট বা লাইক, ওয়ান্ট লাইক। মাপা, মাপা, যার বাংলা হচ্ছে মানচিত্র, যার ইংলিশ হচ্ছে ম্যাপ, ম্যাপ। লালামুনান, লালা মুনান অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে গলা, যার ইংলিশ হচ্ছে থ্রট, থ্রট। ওয়ালাম্পু, ওয়ালাম্পু অর্থ হচ্ছে 80, যার ইংলিশ হচ্ছে 80। বেতে রিনারিও, বেতে রিনারিও, যার বাংলা হচ্ছে পশু চিকিৎসক, যার ইংলিশ হচ্ছে ভেটেরিনারিয়ান। লাঙ্কা, লাঙ্কা, যার বাংলা হচ্ছে কাঁঠাল, যার ইংলিশ হচ্ছে জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট। লাবানোস, লাবানোস, যার বাংলা হচ্ছে মূলা, যার ইংলিশ হচ্ছে র্যাডিশ, র্যাডিশ। পানিকি, পানিকি, যার বাংলা হচ্ছে বাদুর, যার ইংলিশ হচ্ছে ব্যাট। আপারাদোর, আপারাদোর অর্থ হচ্ছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ মানে হচ্ছে পোশাক এবং কাপড় চোপড় রাখার আলমারি, ওয়ার্ড্রপ। কুতসুন, কুতসুন অর্থ হচ্ছে ম্যাট্রেস বা গদি, যার ইংলিশ হচ্ছে ম্যাট্রেস। বিম্পো, বিম্পো, যার বাংলা হচ্ছে ছোট তোয়ালে, যা মুখ ধোয়ার জন্য, মুখ মানে পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। Small face towel, small face towel. পিসারা, পিসারা, যার বাংলা হচ্ছে ব্ল্যাকবোর্ড, যার ইংলিশ হচ্ছে ব্ল্যাকবোর্ড।
কুয়েবা, কুয়েবা, যার বাংলা হচ্ছে গুহা, যার ইংলিশ হচ্ছে কেভ। হিকা, হিকা, যার বাংলা হচ্ছে হাঁপানি, যার ইংলিশ হচ্ছে অ্যাস্থমা, আস্থমা বা অ্যাস্থমা। বাহা, বাহা, যার বাংলা হচ্ছে বন্যা, যার ইংলিশ হচ্ছে ফ্লাড। মান্তিকিলিয়া, মান্তিকিলিয়া, যার বাংলা হচ্ছে মাখন, যার ইংলিশ হচ্ছে বাটার। কাইলানগান, কাইলানগান, যার বাংলা হচ্ছে প্রয়োজন বা প্রয়োজনীয়, যার ইংলিশ হচ্ছে নেসেসারি বা নিড। হুনিও, হুনিও, যার বাংলা হচ্ছে জুন, যার ইংলিশ হচ্ছে জুন, জুন মাস। তাহল, তাহল, যার বাংলা হচ্ছে কুকুরের ডাক, মানে কুকুরের বকবক ডাক, যার ইংলিশ হচ্ছে বার্ক, বার্ক। আয়াও, আয়াও, আয়াও অর্থ হচ্ছে অপছন্দ করা, যার ইংলিশ হচ্ছে ডিসলাইক। সো বন্ধুরা, এই ছিল 20টির মতো ফিলিপিনো শব্দার্থের উপর একটি ভিডিও। সো বন্ধুরা, যদি ভিডিও দেখে আপনাদের কিছুটা উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। সো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।